আসসালামু আলাইকুম। সিভিল সার্জন কার্যালয় টাঙ্গাইলে একটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওতে সার্কুলারটি নিয়ে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং যারা চ্যানেলটিতে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখানে সার্কুলারটি প্রকাশিত হয়েছে ছয় পাঁচ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, নিয়োগ বিজ্ঞপ্তি। তো আবেদনের ওয়েবসাইটটি হলো C S Tangail Teletalk com B D. এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাদের আবেদনটি করতে হবে। তো এখানে প্রথম পদের নাম হলো সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এখানে পদের সংখ্যা একজন। এখানে গ্রেড ও জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো, গ্রেড চোদ্দ, দশ হাজার দুইশো হতে চব্বিশ হাজার ছয়শো আশি। তো এখানে শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা, এখানে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিতে স্নাতক সমান ডিগ্রি থাকতে হবে। তো এখানে কম্পিউটার ব্যবহার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। সাত লিপিতে প্রতি মিনিটে বাংলায় পঁয়তাল্লিশ শব্দ এবং ইংরেজিতে সত্তর শব্দের টাইপিং এর গতি থাকতে হবে। কম্পিউটার টাইপিং এ বাংলায় প্রতি মিনিটে অনন্য পঁচিশ শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে অন্য ত্রিশ শব্দের গতি থাকতে হবে। তো এখানে যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন, শুধুমাত্র টাঙ্গাইল জেলার প্রার্থীগণ কিন্তু আবেদনটি করতে পারবেন। তবে স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে সংশ্লিষ্ট সাবেক ইউনিয়ন বা ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা হতে হবে। তো এখানে দুই নম্বর পদের নাম হলো পরিসংখ্যানবিদ, লোক সংখ্যা নিয়োগ দেওয়া হবে আটজন। এখানে লোক সংখ্যা নিয়োগ দেওয়া হবে আটজন। এখানে গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুইশো চব্বিশ হাজার ছয়শো আশি। এখানে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক সমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা এবং স্বাস্থ্য বিভাগীয় নন মেডিকেল কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার আঠারো এবং তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো এখানে তিন নম্বর পদের নাম হলো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পাঁচজন লোক নিবে। এখানে গ্রেড ষোলোতম, নয় হাজার তিনশো হতে বাইশ হাজার চারশো নব্বই। এখানে কোনো উচ্চ শিক্ষা হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার টাইপিং প্রতি মিনিটে বাংলায় অনন্য বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। তো স্টোর কিপার, চার নম্বর যে পদের নাম স্টোর কিপার, এখানে লোক সংখ্যা আট জন নিয়োগ দেওয়া হবে। এখানে গ্রেড ষোলোতম, এখানে নয় হাজার তিনশো হতে বাইশ হাজার চারশো নব্বই। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। স্বাস্থ্য বিভাগীয় নন মেডিকেল কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার আঠারো এবং তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তো পাঁচ নম্বর পদের নাম হলো স্বাস্থ্য সহকারী, একশত বিরানব্বইটি লোক নিয়োগ দেওয়া হবে এখানে। তো এখানে গ্রেড ষোলোতম, নয় হাজার তিনশো বাইশ হাজার চারশো নব্বই। এখানে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। স্বাস্থ্য বিভাগীয় নন মেডিকেল কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার আঠারো এবং তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তো সর্বশেষ যে পদের নাম ছয় নম্বর ড্রাইভার, পাঁচজন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে ষোলোতম গ্রেড, নয় হাজার তিনশো বাইশ হাজার চারশো নব্বই। কোন স্বীকৃতি বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বাংলাদেশ সড়ক ও পরিবহন কর্তৃক ইস্যুকৃত হালনাগাদ বৈধ ড্রাইভিং লাইসেন্স গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে।
তো এখানে আবেদনটা শুরু হলো নয় পাঁচ দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে আবেদনটি করতে পারবেন এবং আবেদনের শেষ তারিখ হলো উনত্রিশ পাঁচ দুই হাজার চব্বিশ বিকাল চারটা পর্যন্ত আবেদনটি করা যাবে। সিএস টাঙ্গাইল টেলিটক কম বিডি ওয়েবসাইটে কিন্তু আপনাদের আবেদনটি করতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।